বা আমরা এটার ব্যাপারে নেগেটিভ কথা বলে, এই সম্বন্ধে সবচেয়ে সুন্দর কথা বলেছেন পৃথিবীর অন্যতম ধনাঢ্য ব্যক্তি বিল গেটস। উনি বলেছেন যে কেএফসি, ম্যাকডোনাল্ডস এবং অন্যান্য এ ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠান বছরে প্রায় 10 লক্ষ প্রাণী হত্যা করে বড় লোকদেরকে খাওয়ানোর মাধ্যমে আর্থিক লাভবান হওয়ার জন্য। আর কোরবানিতে গরিবদেরকে খাওয়ানো হয় বিনা পয়সায়, তাদেরকে খাওয়ানো হয়। কত পার্থক্য! আর কোরবানিটা অত্যন্ত বিজ্ঞানসম্মত। অনেক দেশে বিভিন্ন রকম প্রাণী হত্যা করার বিভিন্ন রকম প্রক্রিয়া রয়েছে। কোথাও এক কোপে হত্যা করা হয়, কোথাও ইলেকট্রিক শক দিয়ে হত্যা করা হয়। কিন্তু এই প্রক্রিয়াগুলোতে শরীরের ভিতরে রক্ত থেকে যায়। আর আমরা জানি যে রক্ত একটা ভিতরে অনেক রকম কেমিক্যালস থাকে, অনেক মানে বর্জ্য পদার্থ থাকে, যেগুলো শরীরে থেকে গেলে, মাংসের মধ্যে থেকে গেলে এর স্বাদ নষ্ট হয়ে যায় এবং এটা ব্যাকটেরিয়া গ্রো করতে সাহায্য করে। তো কোরবানিতে যেভাবে জবাই করা হয়, যে প্রধান ধমনীগুলোকে কাটা হয়, কিন্তু মেরুদণ্ডকে কিন্তু ইনট্যাক্ট রাখা হয়। এর ফলে ব্রেনের সাথে শরীরের যোগাযোগ থাকে এবং 30 সেকেন্ডের মধ্যেই প্রাণীটি অজ্ঞান হয়ে যায়, তার কিন্তু কোনো সেন্স থাকে না। কাজেই এরপরে যে কাটা হয় সে কিন্তু টের পাচ্ছে না। এই অজ্ঞান হয়ে যাওয়ার ফলে প্রাণীর আর কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু তার যেহেতু মেরুদণ্ডের সাথে ব্রেনের সংযোগ আছে, এই জন্য খিঁচুনি শুরু হয়। রক্ত অক্সিজেনের অভাবে ব্রেনের খিঁচুনি শুরু হয়। এই খিঁচুনির কারণে শরীর থেকে রক্তটা পুরোপুরি বের হয়ে আসে এবং প্রায় 3-4 ঘন্টা ধরে এই 3-4 মিনিট ধরে এই খিঁচুনিটা চলে, যার ফলে এর ফলে রক্তটা পুরোপুরি বের হয়ে আসে। এটা খুবই বিজ্ঞানসম্মত। আর রমজান যেহেতু আমাদের কোরবানি যেহেতু বছরে একবার আসে, ন্যাচারালি এই সময় মানুষের মধ্যে খাওয়ার টেন্ডেন্সি থাকে, কিন্তু এটা সংযম তো কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমরা দেখতে পাই সব সময় অপচয় করতে মানা করেছেন এবং আমরা যেন অতিরিক্ত কোনো কিছু না করি। খেতে গিয়ে একসাথে আমি অনেকগুলা মাংস খেয়ে ফেললাম একটা, এটাও কিন্তু ক্ষতিকর। বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে তাদের তো পরিমিত মাংস খেতে হবে এবং অনেক সময় হজমের <clears throat> সমস্যা হতে পারে। এজন্য সঠিকভাবে জবাই করলে মাংসের স্বাদ যেমন খুবই অন্য সময় গরুর মাংসের চেয়ে কোরবানির মাংসের স্বাদ কিন্তু অনেক বেশি। এর কারণ হচ্ছে যেন অনেক কসাই এই নিয়ম না মেনে তাকে জবাই করে সাথে সাথে মেরুদণ্ডের কানেকশনটা নষ্ট করে দেয়, যার ফলে কিছুক্ষণের মধ্যে প্রাণীটি মারা যায় এবং ব্লাড শরীরে থেকে যায়। থেকে যাওয়ার কারণে স্বাদ কিন্তু ওই রকম ভালো হয় না। এই জন্য কোরবানির মাংসের স্বাদ অনেক বেশি হয় এবং এই কারণে মানুষ অতিরিক্ত খেতে পছন্দ করে। কিন্তু এই ব্যাপারে আমাদের সংযম অবলম্বন করা দরকার। ধন্যবাদ।